কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, হায়রে কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি, দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি। চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নৈরা করে দেখে তার কারিগরি, হায়রে আজব মেকার নৈরা করে দেখে তার কারিগরি। দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি। মেশিন তথ্য জানতে হইলে গুরু সঙ্গ ধর মন, ভবলীলা সঙ্গ করে নাও খুঁজে সেই মহাজন। মেশিন তথ্য জানতে হইলে গুরু সঙ্গ ধর মন, ভবলীলা সঙ্গ করে নাও খুঁজে সেই মহাজন। রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি, হায়রে রূপের নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি। দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি। কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, হায়রে কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি, দেহ নামে রাজ মেশিন বানাইছে কোন মিস্ত্রি।